মানে আমি যেটা ভালোবাসি সেটা করে যদি আমি আমার আর্নিং বা আমার উপার্জন হয়, এর থেকে কিন্তু বড় কথা নয়। আমার সবচেয়ে স্বপ্ন ছিল যে আমার আমি অভিনয় করব, নাটক করব, সেটা সেটা করেই আমি বাঁচব। সেখানে আমার স্বপ্নের একটা সম্পূর্ণতা দেখতে পাই আমি। তেমনিভাবে এটা আমার বাঁচার অক্সিজেন। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের নাটকের লোকজন, থিয়েটারের লোকজন, যখন আমরা অনেক আগেই মঞ্চের নাটক করতাম, খুব শখের ছিল পুরো ব্যাপারটা। কিন্তু স্বাধীনতার পরবর্তীতে যখন বাংলাদেশে গ্রুপ থিয়েটার চর্চা শুরু হয়, তখন কিন্তু দর্শনীর বিনিময়ে নাট্য চর্চা, মানে টিকিট কেটে নাটক দেখতে হবে, এটি শুরু হয়েছিল। তারপর থেকে কিন্তু আস্তে আস্তে আজকে মিডিয়া অনেক বড় হয়েছে, অনেক আমরা অনেকেই এখন পেশাদার হয়ে গেছি, টেলিভিশনে, ফিল্মে, সব জায়গাতে। কিন্তু সেটা শুরু কিন্তু এরকম গ্রুপ থিয়েটার চর্চার মধ্যে হয়েছিল। সুতরাং প্রথমত I would like to really congratulate you, Banglalink and Toffee, for launching this program, and এটা আমার বিশ্বাস এটা অনেক দূর এগিয়ে যাবে। আমার শুধু একটি কথা বলার আছে, সেটা হলো দুটো জিনিস একটু মাথার মধ্যে যদি রাখা যায়, সেটা হচ্ছে যে একটি কথা বলা হয়েছে পেশাদারিত্ব। আর পেশাদারিত্বের ব্যাপারটা কি, সেটা খুব রুটি রুজির সঙ্গে সম্পর্কিত। মানে আমি যেটা ভালোবাসি সেটা করে যদি আমি আমার আর্নিং বা আমার উপার্জন হয়, এর থেকে কিন্তু বড় কথা নয়। আমার সবচেয়ে স্বপ্ন ছিল যে আমার আমি অভিনয় করব, নাটক করব, সেটা সেটা করেই আমি বাঁচব। সেখানে আমার স্বপ্নের একটা সম্পূর্ণতা দেখতে পাই আমি। তেমনিভাবে এটা আমার বাঁচার অক্সিজেন, এটা আমার বাঁচার জায়গা, বাঁচার জন্য আমাকে এগিয়ে নিয়ে যায় নিত্য নতুন ক্রিয়েটিভ আইডিয়ার ফলে। তো সেটা যদি খুব ঠিকঠাকভাবে এই ইউথ পান এখান থেকে, কিন্তু আপনারা যারা করতে হবে, আপনাকে মানে মানতে হবে যে আজকে এই ডিজিটাল যুগ, যেটার জন্যে পলক সাহেব এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ধন্যবাদ পাওয়ার যোগ্য, যখন এটা শুরু হয়েছিল তখন কিন্তু সামান্য কিছুতে আমরা অনেক ঠাট্টা করতাম, লাইট গেলেও ঠাট্টা করতাম, ওই যে ডিজিটাল বাংলাদেশ, যে আমাদের বাংলার যে নিজস্ব কন্টেন্ট আছে, এই বাংলাদেশটা স্বাধীন হয়েছিল কিসের ভিত্তিতে? আমাদের ভাষা, আমাদের সংস্কৃতির জন্য, সংস্কৃতি চর্চার জন্য, যেটা পাকিস্তানি শাসকদের সঙ্গে আমাদের টক্কর ছিল। তারা বলছে রবীন্দ্রসঙ্গীত বিজাতীয়, তারা বাংলা কবিতাকে গ্রহণ করছে না, তারা বাংলা ভাষাকে বলছে এটা এলিটদের ভাষা নয়।
এটা খুব লোয়ার সেগমেন্টের ভাষা। সেখানে বায়ান্নর ভাষা আন্দোলন এবং আমাদেরকে জাতিগতভাবে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি আমাদেরকে চেনালেন যে আমরা বাঙালি জাতি কীভাবে এগিয়ে যেতে পারি। This is not political, এটার মধ্যে কিন্তু কোনো পার্টি কিংবা কোনো কিছু নাই, এটা নির্জলা সত্য। সুতরাং আপনাদেরকে মনে রাখতে হবে আমাদের বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক কন্টেন্ট, অনেক ট্যালেন্ট। সেই ট্যালেন্টগুলোকে বিকশিত হওয়ার মতো সুযোগ দিতে হবে এবং রুচির যে জায়গাটা সেটা স্পষ্ট করতে হবে। সুতরাং আপনি যেটা করবেন, বিশেষ করে ইউথ যারা এখানে কন্টেন্ট পাঠাবেন, পেশাদারিত্বের জায়গাটা বুঝতে হবে, অর্থাৎ যে কন্টেন্ট আপনি পাঠাচ্ছেন সেটা বুঝতে হবে যেন আন্তর্জাতিক মানে পৌঁছানোর সক্ষমতা থাকে। তা না হলে কিন্তু আমি আপনি হেরে যাব। আমরা হারতে চাই না, বাঙালি জাতি হারতে চায় না, খুব পরিষ্কার কথা। সুতরাং আমার সবিনয় নিবেদন যে এই যে সুযোগগুলো আসছে সেই সুযোগগুলো যেন আমরা প্রপারলি কাজ করি। খুব রুচিকর জিনিস না হলে মানুষ কিন্তু অ্যাকসেপ্ট করে না। এই জন্যে আমাদের এখানে কিন্তু একসময় উর্দুর ছবির সঙ্গে চ্যালেঞ্জ করে বাংলা ছবি রূপবান হয়েছে, তার মধ্যে কিন্তু কোনো ধরনের অরুচিকর ছিল না। জরিনা সুন্দরী হয়েছে, গুনাই বিবি হয়েছে, এরকম ধরনের বহু নিজস্ব কন্টেন্ট এসছে। বাংলাদেশের তারুণ্য এগিয়ে যাবে এবং এ ধরনের যে সাপোর্টগুলো আমরা বাংলা লিঙ্ক এবং toffee থেকে পাচ্ছি সেগুলো আরও বিভিন্ন সেক্টর থেকে এগিয়ে আসবে। এবং সরকারি তরফ থেকে আমি বলবো যে আমরা যেন, অনুরোধ থাকবে সরকারের কাছে বা যারা এগুলো দেখেন, আমরা যেন বদ্ধ না করে দিই, শতফুল বিকশিত হোক, বিভিন্ন দিক থেকে এগিয়ে আসুক, মানুষ দেখুক, বিচার করুক, যেটা ভালো না লাগবে সেটা তারা বর্জন করবে। আমি আবারও বাংলা লিঙ্ক এবং toffee কে অভিনন্দন জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি। আমাদের মতো একটু বয়স্ক লোকের যদি সুযোগ থাকে তাহলে আমরা আসতে পারি। Thank you so much.
Subscribe করুন, সঙ্গে থাকুন।